বড় গাড়ি যে ড্রাইভার ওরা
জন আছে।
পরিবারের লোক পরিবারের লোক আছে। ঘটনা ঘটছে ভাই সাড়ে চারটের দিকে। ওই স্পটে লোক ছিল, ওনারা নিয়ে আসছিল, পরে বাসা বাসার থেকে
আজকের এটা ভিউ হবে অনেক কোম্পানিতে।
জ্যাঠাতো ভাই উনি হলো টেকেরহাট গিয়েছিল, উনি স্বর্ণের দোকান আছে ওনার। উনি টেকেরহাট থেকে আসার পথে রাজুর বড় ব্রিজের ডালে আর একটা কভারম্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে ধাক্কা দিছে, ভ্যান গিয়া পড়ছিল গিয়ে আপনার বাগানের মধ্যে, গাছে টাছে গাড়ি লাগছে। ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনার এই জায়গা থেকে ট্রিটমেন্ট দিয়ে হালকা ট্রিটমেন্ট দিয়ে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছে, পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে। ওনার নাম হলো বিপ্লব বালা। আর পলাশ গাইন মৃত অবস্থায় হসপিটালে ঢোকানো হয়েছে, সে স্পটে মারা গেছে।
এই ঘটনাটা ঘটলো কখন?
ঘটনাটা ঘটছে আনুমানিক সাড়ে চারটের দিকে, রাজুর বড় ব্রিজের ঢালে আইল্যান্ডের পাশে।
ওনার ভ্যানে যাত্রী ছিল,
হ্যাঁ, ওই বিপ্লব বালা হলো ভ্যান ড্রাইভার, আর ওই পলাশ গাইন হলো যাত্রী। কারণ উনি হলো মিনিমাম প্রায় দশ বছর যাবৎ দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, দুইজনে একসাথে চলাফেরা করে, ওনারা নিয়ে পার্সোনাল ভাবে চলাফেরা করে।
দুজন বন্ধু ছিল আর কি।
হ্যাঁ, দুজন বন্ধুত্বের মধ্যে সম্পর্ক, বন্ধুই বলতে পারে।
ঢাকা বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক একটি স্থানে বেলা আনুমানিক চারটার দিকে নির্মম দুর্ঘটনায় নিহত হয় দুই বন্ধু ছিল তারা। তারা টেকেরহাট থেকে আসছিল একটি ভ্যানে, তাদের বিপরীত থেকে একটি কাভার্ড ভ্যান তাদের এসে চাপা দেয়, তারা ঘটনাস্থলেই নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটা যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয় তাহলে কিন্তু এই দুর্ঘটনার যে মৃত্যু হচ্ছে সেটি আরো দীর্ঘ হবে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো এই সড়ক যাতে অতি দ্রুত ফোর লেনে উন্নতি করা হয় এবং এই সড়কে যেভাবে আপনার অনিয়ন্ত্রিত যানবাহন এবং আপনার থ্রি হুইল সহ বিভিন্ন যে যানবাহন চলছে, অবৈধ যানবাহন, সেগুলো যাতে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, না হলে কিন্তু এই মৃত্যুর মিছিল আরো দীর্ঘ হবে।
মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে টেকনাফ বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক স্থানে আইল্যান্ডের পশ্চিম পাশে আমগ্রাম ইউনিয়নের বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী কান্দিয়া কৃষ্ণমোড় ছোট বাজারের ব্যবসায়ী পলাশ গাইন এবং বন্ধু বিপ্লব সরকার উভয়ই টেকেরহাট থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজ সেরে তারা বাড়ির দিকে আসতেছিল। এই মতো অবস্থায় একটি কাভার ভ্যান মাঝারি ধরনের তাতে ধাক্কা দিয়ে তাদেরকে রাস্তাচ্যুত করে এবং তারা গাছের সাথে পিষ্ট হয়ে তাৎক্ষণিকভাবেই তারা মৃত্যু সম্পন্ন হয়ে পড়েন। কিন্তু আমাদের একটা দাবি, প্রায় এই ধরনের সড়ক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, দুর্ঘটনা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা জোরদার করা উচিত।